প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় আপনারা জানেন এক ব্যক্তির আলোচনা খুব বেশি হচ্ছে যে তিনি মাথায় টুপি মসজিদে যাওয়া ধর্মীয় কাজ করা এগুলোর জন্য চেষ্টা করেছেন এবং তিনি নাকি বলেছেন যে আমি এই দুর্নীতি করে অবৈধভাবে উপার্জন করা টাকা সব আল্লাহ রাস্তায় খরচ করেছি দিনের কাজে খরচ করে আল্লাহর রাস্তায় চুরি করে সেই টাকা আল্লাহর রাস্তায় খরচ করাটা হলো কোরবানির জন্য গরু চুরি করার মতো একজনে গরু চুরি করছে আরেকজনের গরু চুরি করে এনে বিসমিল্লা আল্লাহ আকবর বলে কোরবানি করে দিছে গরু সব হবে না গুনা হবে সে যদি বলে আমি তো ভালো কাজ করছি চুরি করলে কি হবে চুরির গরু দিয়া কোরবানি করছি তারে এই ভালো কাজের কোনো মূল্য আল্লাহর কাছে হবে গাছের গোড়া কেটে আগায় পানি ঢাললে যেরকম কোনো লাভ হবে না ঠিক একইভাবে দুর্নীতি করে অবৈধভাবে সম্পদ উপার্জন করে কিছু দান সাদকা করে দিলে আল্লাহ সন্তুষ্টি সেরকম অর্জন হবে না আপনি মানুষের চোখে ধুলি দিতে পারেন আমাদের দেশে অনেকেই আছেন যারা চুরি ডাকাতি দুই নম্বরই করে সম্পদের পাহাড় গড়েন এরপরে একটা বয়সে এসে রিটায়ারমেন্টে যাওয়ার পর বা একটা পর্যায়ে এসে মসজিদে মাদ্রাসায় মাহফিলে হুজুরদেরকে আমাদের গরিব দুঃখীদের দান সাদকা করে তার একটা ইমেজ তৈরি করেন এলাকাতে হাজি অনেক সাহেব হয়ে যান কিন্তু সাহেব মূলত জনগণের টাকার চোর সম্পদ লুণ্ঠনকারী অবৈধ উপার্জনকারী দুর্নীতিবাজ কিন্তু তিনি তার একটা ফেস মানুষের সামনে তুলে ধরেন তিনি দানবিক তো তারে দানবীরতা দেখে দানশীলতা দেখে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে যান তারা তাকে ভালো মনে করেন হয়তোবা কিন্তু আল্লাহ তালা তার প্রিভিয়াস সকল হিস্ট্রি জানেন না জানেন না তো এই সমস্ত দান করে মানুষের চোখে দেওয়া যেতে পারে কিন্তু আল্লাহকে কোনোভাবে বিভ্রান্ত করার সুযোগ নেই আল্লাহ যে আল্লাহর কাছে শাস্তি এবং পুরস্কার যে আল্লাহর কাছে জান্নাত এবং জাহান্নাম সে আল্লাহকে কোনোভাবে এই দুর্নীতির টাকা দান করে খুশি করার কোনো সুযোগ নেই এখন যারা বলছেন যে এই লোকটা দায় টুপি রেখে তারপরে দুর্নীতি করছে শুধু এই লোকটা করছে তা না আমাদের সমাজে অনেক লোক আছে দেখবেন দায় টুপি লাগাইয়া তারা দুর্নীতি করতেছে এখন এটা দেখে অনেকে সোশ্যাল মিডিয়াতে দায় টুপি সমালোচনা শুরু করছে তো এটা হলো আরেক মূর্খতা কেন মূর্খতা বললাম দেখেন দশ টাকার নোট জাল হয় না এক হাজার টাকার নোট জাল হয় যারা টাকা জাল করে দশ টাকার নোটে জাল করে কত টাকা নোট জাল করে কেন এক হাজার টাকা নোটে জাল করে এটার ভ্যালু অনেক বেশি যেটার ভ্যালু বেশি ওইটার জাল হয় যেটা ভ্যালু কম ওইটার কি হয় না ডাই টুপির ভ্যালু বেশি দেখেই তো চোদ্দাকাতরা ওইটা নকল করে ডাই টুপির মর্যাদা বেশি দেখেই চোদ্দাকাতরা সেটা নকল করে এখন দশ টাকা নোট যদি বলে যে ভাই আমার তো কোনো জাল হলো না ও এক হাজার টাকার নোট তুমি খারাপ মানুষ এই জন্য তোমারে জাল করে মানুষ দশ টাকার নোটের এই যুক্তি কি সঠিক না ভুল আরে বেটা তোমারে জাল করে কি লাভ হবে তুমি দশ টাকা তোমার দাম কি এই জন্য তোমারে জাল করে না এক হাজার টাকার নোটের জাল করা হয় সেজন্য এটা কি এক হাজার টাকার নোটের কোনো দোষ এক হাজার টাকার নোটের জাল হয় সেজন্য কি এক হাজার টাকার নোটের মর্যাদা কমে অতএব দায়ীটুপির মর্যাদা বেশি দেখে সেটাকে জাল করা হয় এই জন্য দায়টুপির মর্যাদা কমবে চিটাররা দায়ে টুপি পরে চিটারই করে ভোট চোর তারপরে আপনার দুর্নীতিবাস ডাকাত নানান মানুষের সম্পদ আত্মসৎকারী বিভিন্নভাবে প্রতারণা যারা করে বিভিন্ন সময় এরা অনেকে ধার্মিক সাজে এরা হলো ধর্ম ব্যবসায়ী এরা হলো ধর্ম ব্যবসায়ী সে ধর্ম ব্যবসা করছে অন্যায় করতে গিয়ে ধর্মের লেবাস ধারণ করেছে এখান থেকে বোঝা যায় ধর্মের লেবাসের ভ্যালু এই সমাজে আছে এই জন্য সে সেটা ধারণ করেছে এটাতে ধর্মের লেবাসের মর্যাদা আরো বাড়ে এটা মর্যাদা যে আছে সেটা আরো প্রমাণ হয় যারা এটা সমালোচনা করছে ধর্মের লেবাসের সমালোচনা করছে তারা মূর্খতার পরিচয় দিচ্ছে তারা দুর্নীতি বাদ দিয়ে এখন ধর্মের লেবাসে সমালোচনা করছে ভাইরা আমার 1000 টাকার নোট এর দাম বেশি সেজন্য সেটাকে জাল করা হয় এখন আপনি কি সমালোচনা জাল করার করবেন না নোটের সমালোচনা করবেন জালকারী সমালোচনা করবেন না নোটের সমালোচনা করবেন ঠিক একইভাবে যে টুপি দাঁড়িয়ে পরে দুর্নীতি করেছে আপনি তার দুর্নীতির সমালোচনা করবেন টুপি দাঁড়েন না আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তফিক দান